দর্শক বন্ধুরা, আবারও কমেছে পেঁয়াজের দাম, প্রতিমনে কমেছে সীমিত। আজ 29 নভেম্বর 2024 রোজ শুক্রবার। দর্শক, আমরা আছি উত্তরবঙ্গের একটি হাট, পাবনা জেলার মধ্যে অন্যতম বৃহত্তম হাট। দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু সকাল থেকেই মোটামুটি ভালো পরিমাণে আমদানি রয়েছে, বেচা কেনা চলছে পেঁয়াজ। তবে কেমন দামে বিক্রি হচ্ছে, সর্বোচ্চ সর্বনিম্ন কোন ক্যাটাগরির পেঁয়াজ দর্শক, অর্থাৎ কোন জাতের পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো চাষিভাইদের সাথে কথা বলে। ভিডিও জুড়ে সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। আর প্রতিদিনকার বাজার আপনি জানতে দর্শক অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে সঙ্গেই থাকুন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। ভাইজান, কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, যাই হোক, হাটের অবস্থা কেমন?
হাটের অবস্থা মোটামুটি ভালোই,
মোটামুটি ভালো, কিন্তু গত হাটের থেকে একটু কমছে পেঁয়াজের দাম।
হ্যাঁ, একটু পেঁয়াজের দাম কমছে।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে গত হাটের থেকে কতটা কমছে?
কতটা আমি আইছিলাম না।
আইছিল না, 200-300 এরকম কম।
হ্যাঁ, 200 কম।
আচ্ছা, যাই হোক, এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো তাহারপুর।
তাহিরপুরি দেশি পেঁয়াজ। দর্শক বন্ধুরা, মোটামুটি সুন্দর একটা কোয়ালিটি দেশি পেঁয়াজ। আচ্ছা, ব্যাপারে সর্বোচ্চ কত বলছে?
সব নিচ্ছে 4000 বলিছে।
সর্বোচ্চ 4000 বলছে।
হ্যাঁ,
বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে?
আমি চাইছি হলো 4300।
4300।
বেচছ না?
দর্শক বন্ধুরা, বেসন পেঁয়াজ মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটির বেসন পেঁয়াজ, হাটের সেরা বেসন পেঁয়াজ বললেও চলে। আর কাকা, কি অবস্থা, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই বেসন পেঁয়াজের অবস্থা কেমন আজকে?
বেসন মোটামুটি চলেছে কিছুদিন আগে, এখন বাজার কম, 5000, 5,500।
মানে কয়েকটা হাটের থেকে বাজার এখন কম।
হ্যাঁ, আগের থেকে মেলা কম।
আচ্ছা, যাই হোক, কত বলছে ব্যাপারী, কত বলছে?
5,500, 5000।
5500 বলতেছে একটা। দর্শক, মোটামুটি ভালো একটা কোয়ালিটি, তারপরে কিন্তু এটা 5500 পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা, বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত? বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত বা দিচ্ছেন কত হলে?
7000 চাইছি, 5000, 5,500।
7000 চাইছেন। আচ্ছা, আর কাকারা কি জাতের পেঁয়াজ?
মিক্সার।
মিক্সার, দেশি এবং সুপার কিং মিক্সার। দর্শক বন্ধুরা, সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ, দেশি এবং সুপার কিং কিন্তু মিক্সার আছে। আচ্ছা, এটা দরদাম হয়েছে?
কেবল আইলিম, দরদাম কেবল হচ্ছে।
কত বলছে? যাই হোক, কত বলছে?
100 উপর বাজার।
মানে 4100-এর উপরে বলছে। আচ্ছা, 4100 বলছে।
41 করছে।
আচ্ছা, তো আপনি চাইছিলেন কত?
4.5।
4500। যাই হোক, এখন বাজার অবস্থা দেখে পাচ্ছে কিনা?
দর্শক বন্ধুরা, সকালের থেকে আবারও পরিবর্তন পেঁয়াজের দাম। সকালের থেকে আবারও কিন্তু 200-100 বাড়তে যাচ্ছে এখন বর্তমান পেঁয়াজের বাজার। দর্শক বন্ধুরা, সকালে যে বাজার ছিল সর্বোচ্চ 4100, এখন কিন্তু আবারও কিছুটা দাম বেড়েছে, 200 টাকা কিন্তু বেড়েছে দর্শক প্রতিমনে। এখন কিন্তু সর্বোচ্চ বিক্রি হচ্ছে 4300 টাকা পর্যন্ত। দর্শক বন্ধুরা, এই ছিল ধুলাউড়ি হাট থেকে সকালের সর্বশেষ বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে সঙ্গে থাকুন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গে থাকুন। ধন্যবাদ।